যারা আমার বুড়িমা বুড়িমা গজলটা শুনেছেন, আমার একটা গজল ছিল যে রসুলের আদর্শ কাকে বলে। বুড়িমা গজলটা যেমন ভাইরাল গজল, তখনকার জামানায় এই গজলগুলো খুব ভাইরাল ছিল যে নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি নবীকে তোমাদের জন্য রহমত স্বরূপ তোমাদের কাছে পাঠিয়েছি। এখন মানুষ আমাদের সঙ্গে কেমন ব্যবহার করে, আমরা মানুষের সঙ্গে কেমন ব্যবহার করি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতেন। নবীর জামানায় এক বুড়ি ছিল, ছোট্ট ঘটনা ছোট্ট করে বলে ইনশাআল্লাহ আমি অন্য গজলে যাব, মন দিয়ে শুনতে হবে। নবীর জামানায় এক বুড়ি ছিল, ওই বুড়ি তার যা যেখানে আসবাবপত্র জিনিসপত্র ছিল একটা পোটলার মধ্যে করে বেঁধেছে, বেঁধে ওই পোটলাটা নিজের মাথার উপরে তুলেছে, তুলে লাঠি ধরে ধরে টুকটুক টুকটুক করে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে চলেছে খড়খড়ে রৌদ্রের মধ্যে। হঠাৎ করে এক ব্যক্তি এসে হাজির, ও বুড়িমা কোথায় যাচ্ছ? এই রৌদ্রের মধ্যে হাঁটতে পারো না, চলতে পারো না, এই ভারী বোঝা মাথায় নিয়ে কোথায় যাবে বুড়িমা? বুড়িমা বলছে, আরে বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা খারাপ ছেলে, সে দিনের দাওয়াত দেয়, কলেমার দাওয়াত দেয়, তার উপর নাকি কলমা না পড়লে খালি ধরে ধরে লোকের কতল করে দিচ্ছে, মেরে দিচ্ছে। মনে একদম দয়া নেই, একটু মায়া নেই তার মনে, আমি তার দেশে থাকবো না, দেশ ছেড়ে চলে যাচ্ছি। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত, কি শিক্ষা তিনি আমাদের দিয়েছেন, কেমন ব্যবহার মানুষের সঙ্গে আমাদের করতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, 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 ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তোমার যেতে হবে না বুড়িমা, তোমার এই ভারী গাঁঠুরি তুমি নিয়ে এত দূর কি করে যাবে বুড়িমা? ও বুড়িমা, তোমার চামড়া গুটিয়ে গেছে, তোমার জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা। ও বুড়িমা, তুমি তো ঠক ঠক করে কাঁপছো, তুমি কেমন করে ভারী গাঁঠুরি মাথায় করে নিয়ে যাবে? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, কি করব বাবা বল, কষ্ট হলেও আমাকে যেতে হবে, কেননা মোহাম্মদের জামানায় থাকা যাবে না। মোহাম্মদ ছেলেটা খুব খারাপ ছেলে, ওর মনে একটু দয়া নেই, মায়া নেই, শুধু লোকে ধরে ধরে মারে, শুধু লোকে ধরে ধরে কতল করে, খুন করে, মার্ডার করে, একদম ভালো ছেলে না, ওর দেশে থাকা যাবে না, তাই পালাচ্ছি। কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, দাঁড়াও বুড়িমা, তোমার এই গাঁঠুরি তুমি নিচে নামাও। কেন রে বাবা? ও বুড়িমা, তোমার চেহারা দেখে আমার বুক ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, তোমার জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা, তুমি তো হাঁটতে পারো না, তোমার কষ্ট দেখে আমার কলিজাটা ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, তোমাকে যাওয়া লাগবে না, তুমি গাঁঠুরি নিচে নামাও, তোমার ওই ভারী গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাবা, এই খোকা, এই তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আমি বৃদ্ধা মানুষ বাবা, আমার জীবদ্দশায় তোর মতন এরকম ভালো ছেলে দেখলাম না। এই খোকা, তুই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি না? তুই যদি নবী হতিস আমার দেশ ছেড়ে পালাতে হতো না। তোর মতো ভালো ছেলে থাকতে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে হলো। ও একটা বদমাইশ ছেলে, ওর মনে কোনো দয়া নেই, মায়া নেই, লোকে ধরে ধরে মারে, ও হয়েছে নবী। তা তোর মতন ভালো ছেলে তুই একটু নবী হতে পারলি না? লোকটা চুপচাপ, কোনো কথা নয়। বুড়িমা, তোমার গাঁঠুনি আমার মাথায় দাও। বুড়িমার ভারী গাঁঠুনি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা কোথায় যাবে, আমি তোমাকে এগিয়ে দিই। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর সেই লোকটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দোষ রাজা কে কে পড়ে শোনাই তাকে আপন সমাচার এলো নিয়ে নাম মোহাম্মদ দোষ রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা আমি আর যাবো না, আমার গাঁঠুরি নামাও, আমার এই পর্যন্ত গন্তব্য। লোকটা মাথা থেকে গাঁঠুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। ও বুড়িমা, তাহলে এবার তুমি যাও, আমি বাড়ি যাই। বুড়িমা বলছে, দাঁড়া দাঁড়া খোকাই খোকা, দাঁড়া একটু দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, আমার এই কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর থেকে যে আমার এই ভারী বোঝা তুই নিজের মাথায় করে আমাকে যে এগিয়ে দিলি, এই খোকা তোর মতন ভালো ছেলে, একটু তোর নামটা বলবি না? হ্যাঁ? তুই কে বাবা, তোর পরিচয় কি, তোর মনে এত দয়া মায়া কি করে হয়, একটু বল না বাবা, তুই কে? লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা সেই মুখ থেকে বার করতে পারে না। বুড়িমা নাছোড় বান্দা খোকা, যদি তুমি তোমার নাম না বলো তাহলে আমি তোমাকে ছাড়বো না। একটাবার বলো না বাবা, তুমি কে বাবা, তোমার মনে এত দয়া মায়া কি করে হলো, তোমার বাপের নাম কি, কি তোমার পরিচয়, একটু বলো না বাবা। ও বুড়িমা, তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা, একটু বলো না তুমি কে, একটুখানি বলো না। শোনো তাহলে আমি কে, কে সেই লোকটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করলে বুড়িমা, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো, যে মানুষটা তোমার এই ভারী বোঝা এত দূর থেকে বয়ে বয়ে তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে এখনো বুড়ি আর সুস্থ থাকবে বলে মনে হয়? হ্যাঁ, এখানে তো জানি না আপনারা শুনছেন কিনা, আমার সব মাথার ওপর থেকে যাচ্ছে। আমার জীবনের প্রথম অনুষ্ঠান এই যে আমি গজল বলছি আর মানুষ উঠে উঠে চলে যাচ্ছে, আমার জীবনের প্রথম অনুষ্ঠান। যাই হোক, তারপরে যারা শুনছেন তাদের বলছি, আমি যারা শুনছেন তাদের বলছি, এই যখন বললো যে বুড়িমা তুমি যাকে গালাগাল করলে সারাটা রাস্তা, আমি সেই ব্যক্তি, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শুনে বুড়ি আর সুস্থ আছে? ও কিডনি ব্লক হয়ে ওখানে হার্ট ফেল করে মরে যাবে না? কিডনি ফেল হয়ে হার্ট ফেল করে তো মরে যাবে ওখানে। সারাটা রাস্তা গালাগাল করলো আর সেই মানুষটা বুড়িমাকে এগিয়ে নিয়ে গেল। কারণ বুড়ি তো জানে না সেই ছেলে, এখন মরে যাবে না। এই কিছুদিন আগের কথা, যারা ফেসবুক টেসবুক চালায়, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে তারা জানে, কিছুদিন আগে একটা বুড়ি রাস্তার উপর থেকে যাচ্ছে আর পেছন থেকে একটা ছেলে বলে 63। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কোথাও কিছু না বুড়ি যাচ্ছে নিজের মতো বলে 63, আর বুড়িমা ঘুরে ওইরকম গালাগালি দেয়। এক্সাম্পল স্বরূপ যদি ওই বুড়িমা মনে করে যে দূর হ, তোর গ্রামে আমি আর থাকবো না, তুই আমার 63 63 করে রাগাস, তোর গ্রামে আমি থাকবো না। এখন বুড়িমা যা যেখানে ছিল সব গুছিয়ে নিয়ে এখন বুড়িমা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। যে 63 63 করে রাগাতো, এ মনে করছে বুড়িমা আমার জন্য গ্রাম ছাড়া হচ্ছে, বুড়িমা তো আমার চেনে না, তা বুড়িমার ব্যাগটা একটু বয়ে দিয়ে আসি। কারণ বুড়িমার কাছে বলে, ও বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও, আমি নিয়ে যাচ্ছি। এখন বুড়ি জানে না সেই ছেলে, এখন ব্যাগ নিয়ে যাচ্ছে, বুড়িমা এক পা করে হাঁটে আর গালাগাল করে। আচ্ছা, আপনাদের মনে হয় আমার নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে ওই বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে? পেছনে লাথি মেরে ডোবায় ফেলে দেবে না? হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব, সাহায্য করব, আর তুমি আমার গালাগালি করবো, তো হবে না। এটা আমার নবীর আদর্শ নয়। সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করলো, আমার নবী গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন গন্তব্যে চলে গেল, বুড়িমা বলল, বাবা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তোর মতো মহামানব পৃথিবীতে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ কথায় কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই ভেবে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই ভেবে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি
দরুদ সালাম।
কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামেরই ওসিলায় আলোকিত হতে চায়, সে নামেরই ওসিলায় আলোকিত হতে চায়। অধমে গোলাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি শামসুদ দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির।
দরুদ সালাম।
শামসুদ দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন তুমি খায়রুল আনাম, জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা।
দরুদ সালাম।
তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় জালাত নিল বিদায়, তুমি এলে এ ধরায় জালাত নিল বিদায়। ও গো রহমতে আলাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম। দরুদ সালাম।
মাশাআল্লাহ, শুনলেন একদম নতুন কালাম। ইনশাল্লাহ আরো নতুন নতুন কালাম শোনানো হবে। এবং যে সকল যুবক ভাইরা আজ এই অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে, আমার ভাইদের অনেক ফরমাইশ আগেই করে দিয়েছে যে ভাই এটা গাইতে হবে, তো ইনশাল্লাহ সেই সব কালাম আপনাদেরকে শোনাবো। আগে কিছু নতুন কালাম হোক, তারপর ইনশাল্লাহ আমরা পুরনো কালাম শোনাবো।